আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই বৃষ্টির মধ্যে কৃষকেরা যে ধান কাটা কাটিচ্ছে এই দৃশ্যটা। আজকে দশ দিন থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্যে আজকে মাঠ ঘাট বিল দেখেন পানি একদম টইটম্বুর হয়ে গেছে। আর এই জলমগ্ন ধান কাটা নিয়ে কৃষকেরা আজকে মাঠে ব্যস্ত। বিধাতার অসীম লীলা, তারপরেও এই লীলাটা মানুষের জন্য কতটা বেদনা কষ্টদায়ক তার বাস্তবতা আপনারা দেখতে পাচ্ছেন। মানুষকে সৃষ্টি জীব হিসাবে আল্লাহ তাআলা তৈরি করছেন, কিন্তু তারপরও শত বেদনার মাঝে কষ্টর মাঝে মানুষের দুঃখ বেদনা কখনোই ফুরায় না। দেখেন দর্শক, তারপরে মানুষ কিন্তু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেই থাকে। আজকে দেখেন কি অবস্থা কৃষকের এই ধানগুলো নিয়ে। দেখেন দর্শক, আর দুঃখ ভরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে তারপরে কৃষকেরা হাল ছাড়েনি মাঠ থেকে। বাংলাদেশের গ্রামে গঞ্জে যে কৃষকগুলো আছে অবহেলিত, কে বা কারাই মূল্যায়ন করে তাদেরকে?
দেখা দেখ বাবা, আমার কাছে কেমন করিস।
আর অবহেলিত কৃষকের পাশে কে বা দাঁড়ায়? তাদের পাশে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিত তাহলে এদেশের যে খাদ্যের ঘাটতি আছে এই ঘাটতিটা হয়তো আর থাকতো না। দেখেন দর্শক, আমরা এক ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা
ওয়ালাইকুম সালাম। এই যে ধান কাটছি বৃষ্টির মধ্যে, ওই যে বন্যা চলে আসছে, বন্যা।
এই বৃষ্টির মাঝেও? তাছাড়া না কাটলে ডুবে যাবে। ও বন্যা আসছে তাই না?
হুম,
প্রিয় দর্শক দেখেন পাশে বন্যা আসছে, আর এই জন্য কৃষকেরা এই বুড়ো ধানগুলো যেখানে শুকানে কাটতো সেই ধানগুলো আজকে পানিতে কাটা নিয়ে ব্যস্ত। দেখেন দর্শক, আমরা দেখি পার্শ্বে আরো কিছু ভাই আছে, তাদের সঙ্গে কথা বলি। দর্শক দেখেন অনেক উপজাতি আছে এখানে, তারা ওই ধান কাটালে ব্যস্ত। তো দেখেন এই বৃষ্টির মাঝে তারা কিন্তু ধান কাটতেছে। এই দিদি, এটা কিভাবে কাটতেছেন? বিঘা চুক্তি? বিঘা চুক্তি না? ও আ আটি চুক্তি না?
আটি চুক্তি।
ও দেখেন দর্শক, অনেক উপজাতি আসছে আমাদের এলাকায়। যেটা হচ্ছে আপনারা জানেন যে রাজশাহী অঞ্চলের নওগাঁ জেলাতে এবং রাজশাহী অঞ্চলের কিছু অংশ নিয়ে উপজাতিগুলো থাকে। এনারা হচ্ছে রাজবংশী, এনারা কিন্তু কৃষিকাজে অনেকটা পারদর্শী। এনারা ধান কাটতেছেন হয়তো চুক্তিভিত্তিক। দেখেন দর্শক। হ্যাঁ দাদা, এটা কিভাবে কাটতেছেন আপনারা ধান?
আমরা কাটছি আটি কিনা।
জিনা তাই না? আটি জিনা।
হ্যাঁ, আটি কিনা।
ও, আর না কাটলে পানিতে ডুবে যাবে তাই না,
হ্যাঁ, না কাটলে পানিটা ডুবে যাবে।
এবং নষ্ট হয়ে যাবে ধান।
এক গৃহস্থেরা জমি আলাগুলা নিয়ে যেতে পারবে না।
ও প্রিয় দর্শক দেখলেন, উনি হচ্ছে দাদা হচ্ছে, ওনারা হচ্ছে উপজাতি রাজবংশী। ওনারা হচ্ছে এটা হচ্ছে জিনা চুক্তি কাট, আটি চুক্তি জিনা কাটতেছেন। আর যদি ধানগুলো এই বৃষ্টির মধ্যেও না কাটে তাহলে হয়তো বা এই সামনে দেখেন বন্যার পানি, হয়তো ধানগুলো ডুবে যাবে। এই জন্য তাড়াহুড়া করে ধানগুলো কাটা নিয়ে তারাও ব্যস্ত। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।